আলেমের ঘরে জালেম হইছে, এই কথাটা তো অবশ্যই শুনছেন। আমার আম্মুর মুখে প্রায়ই এই কথাটা শুনতাম। তখন আম্মুকে জিজ্ঞেস করতাম, তুমি এগুলো কি বলো, আলেমের ঘরে জালেম হয়েছে, এটার মানে কি? তখন আম্মু বলেছিল, ধর একজন আলেম মানুষ, একজন ভালো মানুষ, সেই ভালো মানুষের ঘরে দুইটা সন্তান, দুইটার মধ্যে একটা হবে ভালো, আরেকটা হয় খারাপ। ওই খারাপটাকেই জালেম বলে এইখানে বোঝানো হয়েছে। ঠিক তেমনটাই এখন আমার জীবনে হচ্ছে, মনে হচ্ছে কোনো জালেমদের মাঝখানে এসে পড়েছে। যাই হোক, এই জালেমদের কথা বাদ দিই, আজকে দেখাই আমার গাছগুলো এবং আমার গাছে আজকে কী কী সবজি দিয়েছে সেইগুলো। গাছগুলোর অবস্থা তেমন একটা ভালো না, তবে গাছে কিন্তু সবজি ধরেছিল। আর এই সবজিটার নাম কি সেটা আপনারা আমাকে কমেন্টে বলবেন। আমরা এইটাকে কাঁকরোল বলে থাকি। তো আজকে আমি কাঁকরোল হারভেস্ট করব এবং আমার নিজের গাছের কাঁকরোল আজকে রান্না করে খাবো। তো অনেক ভালো লাগতেছিল এটা দেখে যে আমার নিজের গাছে আসলে সবজি ধরেছে। নিজের গাছের সবজি খেতে কিন্তু খুবই মজা, খুবই ভালো লাগে। কোনো সার নেই, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, একদম সুস্থ সবল ভালো আমার নিজের গাছ লাগানো, সেখান থেকে আমি সবজি খাচ্ছি, এটা আসলে অনেক গর্বের বিষয়। যাই হোক, আজকে হচ্ছে আমি সবগুলো কাঁকরোল হারভেস্ট করে ফেলবো, কারণ কাঁকরোলগুলো বড় হয়ে গিয়েছে। ও, এর মাঝে আপনাদেরকে বলে দেই, এটা কিন্তু করলা গাছ। এখন আবার অনেকে অবাক হইতে পারেন, করলা গাছে কাঁকরোল কিভাবে? হ্যাঁ ভাই, সম্ভব। করলা গাছেও কাঁকরোল সম্ভব। কেন সম্ভব হবে না বলেন তো? ভালো মানুষের ঘরে খারাপ মানুষ পয়দা হয় না? আবার খারাপ মানুষের ঘরে তো ভালো মানুষ পয়দা হয়। তাহলে করলা গাছে কেন কাঁকরোল হতে পারবে না? এটা কি কোথাও লেখা আছে? লেখা নাই। তাহলে হইতে পারবে। আপনি যেভাবে চালাইতে চাইবেন সেভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ ভালো মানুষের দিন শেষ, এখন খারাপ মানুষের দিন আসছে, খারাপ জিনিসের দিন আসছে। এই যে যেমন উল্টাপাল্টা কাজ হচ্ছে, করলা গাছে কাঁকরোল ধরে বসে আছে, আবার দেখলাম আম গাছে জাম ধরে বসে আছে, জাম গাছে আম ধরে বসে আছে। এটাই হচ্ছে ভাই, এটাই হচ্ছে। প্রত্যেকটা পরিবারের মধ্যে এটা হচ্ছে। পরিবারের মধ্যে যদি বাবা মা ভালো হয়, সন্তান ভালো হয় না, সন্তান ভালো হলে বাবা মা ভালো হয় না। মানে কোনো না কোনো দিক দিয়ে প্যাচ লাইগেই থাকে, কোনো না কোনো দিক থেকে এরকম ত্রুটি থাকে, কোনো না কোনো দিক থেকে এরকম ঝামেলা থাকে। তো এই ঝামেলা টামেলা বাদ দেন, আমার গাছের সবজি দেখেন এবং এটা অ্যাকসেপ্ট করে নেন যে করলা গাছেই আমার কাঁকরোল হয়েছে, আর এই কাঁকরোলই আজকে রান্না করে খাওয়াবো। এই যে দেখেন আমার পুঁই শাক, এই পুঁই শাকে কয়দিন পরে দেখবেন যে পুঁই শাকের মানে পাতার মধ্যে লাল শাক হয়ে গেছে। সম্ভব ভাই, সম্ভব তো। কেন সম্ভব হবে না? যদি একটা মানুষের দুইটা তিনটা চরিত্র থাকতে পারে, দুইটা তিনটা রূপ থাকতে পারে, তাহলে একটা গাছের মধ্যে দুই তিনটা শাক কেন হইতে পারবে না? একটা হোক, আজকে অনেক কথা বলে ফেলছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পেজটা ফলো করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।